ইউজাক্কিহিমটা কি আসলে? এখানেই একটা বড় সমস্যা। আমরা সকলেই মুসলিম। ওই যে গুরুবী সাহেব বলতেছিলেন যে আমরা আসলে মুসলিম কিনা কিছু একটু শুনতে পাচ্ছিলাম। আমার তখন আল্লামা ইকবালের একটা কবিতা মনে পড়ছিল, গাড়িতে যারা সঙ্গে ছিল বলছিলাম, यूं तो सैयद भी हो, मिर्जा भी हो, अफगान भी हो, तुम सब कुछ भी हो, बताओ कि मुसलमान भी हो। তুমি তো মাশাআল্লাহ হাজী সাহেব, মুসল্লি সাহেব, গাজী সাহেব, সাইয়্যেদ, মির্জা, কত কিছু, সব মুসলিমদের বড় বড় টাইটেল গুলো ব্যবহার করছো। আমি জিজ্ঞেস করতে চাই, আসলে তুমি মুসলিম কিনা? তাজকিয়া। ইউজাক্কিহিম শেষে বলেছেন, অথচ এটা শেষের জিনিসটা, এটা আগের। একজন কৃষক যখন খেতে চারা লাগায়, প্রথমে ক্ষেতটা, জমিটাকে চাষ দিয়ে আগাছা পরগাছা বাছাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নতুন চারা লাগায়, ঠিক কিনা? নাকি এই অঞ্চলে আগাছা পরগাছা ঘাসের মধ্যে চারা লাগায়? আগে পরিষ্কার করে। তাজকিয়া হচ্ছে এই অন্তরের ক্ষেতটা পরিষ্কার করা। অন্যভাবে বললে, একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে মানুষ পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে ইউজাক্কিহিম, তাজকিয়া হচ্ছে আগে পরিষ্কার করা। অন্তরের ভেতরে যত নেতা নেত্রী, যত বাতিল আদর্শ মতবাদ, যত খাজা বাবা, গাজা বাবা, লেংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, সব কিছুকে উৎখাত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধু একজনকে বসানো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম হচ্ছে তাজকিয়া। এজন্য লা ইলাহা আগে, ইল্লাল্লাহ পরে। লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ। মাবুদ কাকে বলে? মাবুদ মানে হচ্ছে যার আবদিয়ত করা হয়, যার গোলামি করা হয়, যার দাসত্ব করা হয়, যার উপাসনা করা হয়, যার কাছে কিছু চাওয়া হয়, যার নামে মান্যত করা হয়, যার নামে পশু জবাই করা হয়, এই সব ইবাদত যার জন্য করা হয় তার নাম কি? একজন মুমিন যখন ইসলামে প্রবেশ করে তখন সে বুঝে শুনে সাক্ষী দেয়, লা ইলাহা, কোন ইলাহা নেই, আমার এই অন্তরের ক্ষেতের ভিতরে কোনো গায়রুল্লাহ নেই, কোনো এমন কোন ব্যক্তি নেই আল্লাহ ছাড়া যার আইন মানা যায়, এমন কোন সংসদ নেই যার আইন তৈরি করার অধিকার আছে, এমন কোন আদালত নেই যার আল্লাহ ছাড়া কারো আইন দিয়ে বিচার করার অধিকার আছে, এমন কোন মাজার নেই যার কাছে সেজদা করা যায়, এমন কোন মাজার নেই যার কাছে প্রার্থনা করা যায়, কোন কেউ নেই যার কাছে সেজদা করা যায়। লা ইলাহা বলে সব কিছুকে বাতিল করে দিয়ে, উৎখাত করে দিয়ে শুধু একজনের জন্য খালি করা ইল্লাল্লাহ। কার জন্য? এটা তাজকিয়া। খালি আগে হয় না পরে হয়?
আপনি একটা কাপে পানি ঢালবেন, এখন কাপটা আগের থেকে ভরা আছে, এটা আগে খালি করতে হবে না? এই খালি করা হচ্ছে তাজকিয়া। এই জন্য বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয় নফি ইসবাতের জিকির। নফিটা কি আর ইসবাত কি? লা ইলাহা নফি মানে না করা, ইল্লাল্লাহ ইসবাত। লা ইলাহা তাখলিয়া মানে খালি করা, গ্লাস খালি করা। ইল্লাল্লাহ তাহলিয়া নতুন চা ঢালা। এটা কাপে যদি চা ঢালতে চান, গরম চা, আগে ঠান্ডা চা আছে, আগেরটা ফেলে খালি করে তারপর ঢালতে হবে। লা ইলাহা হচ্ছে খালি করা, কাপ খালি করা। ইল্লাল্লাহ হচ্ছে নতুন কিছু ঢোকানো। লা ইলাহা মানে হচ্ছে কুফুরি করা, তবে আল্লাহর সাথে না। কুফুর মানে অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, বর্জন করা। লা ইলাহা বলে আল্লাহ ছাড়া যা কিছু আছে সবগুলোকে কুফুর করা। সেই জন্য একজন পাকা মুমিন মানে তাগুতের পাকা কাফের। সব কিছুকে কুফুর করা। ইল্লাল্লাহ মানে হচ্ছে শুধু আল্লাহকে গ্রহণ করা। আমার একটা কিতাব আছে এর উপরে, শুধু এই বিষয়ের উপরে, ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে কুফুর করা, লা ইলাহার উপরে। তার মানে আল্লাহ ছাড়া যত কিছু আছে, যত গায়রুল্লাহর ইবাদত করা হয়, ছয় প্রকার গায়রুল্লাহ আছে বড় বড়, যাদের ইবাদত করা আল্লাহর পরিবর্তে, এই সবগুলোকে উৎখাত করে, খালি করে, কুফুর করে, প্রত্যাখ্যান করে, বর্জন করে শুধু ইল্লাল্লাহ বলে একজনকে গ্রহণ করার নাম কি? লা ইলাহা।